SNU ক্রনিকলের ফেসবুক লাইভে সবাইকে জানাই স্বাগত। পাশাপাশি শুভ শারদীয়া এবং শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সকলের জন্য। এই মুহূর্তে চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবে। তারা এই বছর 52তম বর্ষে পদার্পণ করেছে এবং তাদের ভাবনা ঠিক কি তা তো অবশ্যই জানবো, তবে তার আগে আপনাদেরকে বলবো, এই যে আমরা দুর্গাপুজো উদযাপন করছি, আমার মনে হয় এই দুর্গাপুজো উদযাপন আমরা যদি শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখতাম বা অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে পড়তাম, তাহলে কিন্তু সেই উৎসবের আনন্দটা অনেকটাই ম্লান হয়ে যেত, তাই না? এবং আমার মনে হয় দুর্গাপুজো আমাদের সবার উৎসব, শুধুমাত্র দুর্গাপুজো নয়, যে কোনো উৎসবই আমাদের সবার উৎসব, আমাদের মনের অত্যন্ত কাছের উৎসব। এবং এই যে একসঙ্গে বেঁধে বেঁধে থাকা, আয় আরো বেঁধে বেঁধে থাকি, এবং এই যে একতা, এই রকমই ভাবনা নিয়ে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই বছরের থিম হলো একত্র। একেবারেই তাই, ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে বেঁধে বেঁধে থাকার কথা নিয়েই তাদের এই বছরের ভাবনা। আমি আপনাদের সবাইকে আমাদের মণ্ডপ ঘুরে দেখাবো, তবে প্রথমেই আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব এই জায়গাটা একটু দেখানোর। খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধী থেকে রামমোহন রায়, পাশাপাশি মান্না দে, ভগৎ সিং, এনাদের মতো বহু ব্যক্তিত্ব, এবং অনেক উপরে আমরা দেখতে পাচ্ছি মহানায়ক উত্তম কুমারের মতো বহু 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 বিখ্যাত মানুষজনদের ছবি দিয়ে নির্মাণ করা হয়েছে এই মণ্ডপ সজ্জা। এবং এই মুহূর্তে আমি কথা বলে নেব এই পুজো কমিটির অন্যতম একজন কর্ণধার দীপাঞ্জন দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। দীপাঞ্জন বাবুর সঙ্গে আমরা কথা বলে নেব। স্যার, প্রথমেই আপনাকে Sister Nivedita University presents শারদ সম্মান 2025-এর তরফ থেকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আপনি একটু আমাদের থিমের ব্যাপারে আমি তো অনেকটাই বললাম, তবে বিশদে জানার জন্য আপনার থেকে এই বিষয়ে জেনে নিতে চাই।
প্রথমেই আপনাদের শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের এবছরের ভাবনা হচ্ছে একত্ব। আমরা বিগত বছরগুলোতেও মানুষকে কিছু না কিছু বার্তা আমাদের ক্লাবের পক্ষ থেকে দিয়ে এসেছি পুজোয়, ঠিক তেমনই এবছরও আমরা একটা বার্তা দিচ্ছি যে বাংলায় সমস্ত ধর্মের মানুষ আগাগোড়াই যেরকম একসাথে ছিল, আজও সেরকম একসাথেই থাকবে। মা তার সমস্ত সন্তানদের নিয়ে একই সুতোয় বেঁধে রেখেছে। ঠিক সেই হিসাবেই আমরা মা যেরকম তার সমস্ত সন্তানদের এক সুতোয় বেঁধে রেখেছে, সেই দিকে নজর রেখে আমাদের এবছর পুরো মণ্ডপটাই তৈরি হচ্ছে সুতোর। একদম আপনারা আসতেই দেখেছেন বাইরে যেসব মনি ঋষিদের ছবি, তাদের প্রত্যেকটা কাজই কিন্তু একদম হাতের সুতো হাতে দিয়ে করা। এরপর আমাদের যেটা মণ্ডপে ঢুকলেই আপনারা দেখতে পাবেন একটা রক্তবিন্দু।
একটা রক্তবিন্দু। আমাদের এখানে নানা ধর্মের মানুষকে দেখানো হয়েছে। সেই নানা ধর্মের মানুষরা যখন কোনো কারণে যদি রক্তের প্রয়োজন হয়, সেই রক্ত কিন্তু আমরা কখনোই বলতে পারি না সেটা কার রক্ত, হিন্দু না মুসলিমের রক্ত। রক্তের কোনো বিচার হয় না, কোনো ভেদাভেদ হয় না। আমরা ঠিক সেটাই এই মণ্ডপে তুলে ধরেছি যে রক্ত সব সমান, রক্তের রং লাল, তার কোনো ভেদাভেদ নেই। এছাড়া তারপরেই আমাদের আপনারা পরের স্টেপে গেলেই দেখতে পাবেন যে আমাদের মণ্ডপে ঢুকলেই আপনারা দেখতে পাবেন যে সমস্ত মানুষ একসাথে রয়েছে, সব ধর্মের মানুষ একসাথে রয়েছে। আপনার যদি এক কথায় আমরা বলতে যাই, আমরা বলতে পারি নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলানো মহান। এই মণ্ডপে ঢুকলে আপনারা সেই জিনিসটা দেখতে পাবেন, সব ধর্মের মানুষ একসাথে, মা সমস্ত ধর্মের মানুষকে তার সন্তান হিসাবে একসাথে এক সুতোয় বেঁধে রেখেছে। এই একতাটা আমরা যেন আগামী দিন বহন করে নিয়ে যেতে পারি, বাংলা যেন এরকম একতার সঙ্গে সবাই মিলে একসাথে চলতে পারে, তারই বার্তা আমরা আজকে আমাদের যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের 52তম বর্ষে মানুষের জন্য দিতে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে। এবং আমরা এখানে একটা অদ্ভুত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, এইখানে লেখা রয়েছে যুদ্ধ নয় শান্তি চাই, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। এবং এখানে কিন্তু জনজাতির পাশাপাশি এবং একতার পাশাপাশি আমাদের বাংলা ভাষা, আমাদের মাটির ভাষার কাছাকাছি থাকার কথা বলা হচ্ছে। সত্যি বর্তমান সময় দাঁড়িয়ে হয়তো আমরা আমাদের মাতৃভাষাকেই কোথাও গিয়ে ভুলতে বসেছি, তাই না? এবং এই যে একতা, সেই একতা কিন্তু আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা ভাষারও অন্যতম এক প্রতীক, তাই না? একেবারেই তাই। এবং এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের মণ্ডপ যিনি নির্মাণ করেছেন, যার ভাবনায় গড়ে উঠেছে এত সুন্দর একটি মণ্ডপ সজ্জা এবং যার ভাবনা আমাদের প্রত্যেক বাঙালি জনজাতিকে অনেকটা পরিমাণে উদ্বুদ্ধ করছে, আমরা পেয়ে গেছি। নমস্কার স্যার, SNU ক্রনিকলসের আমরা ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছি এবং আজ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা আপনার।
আপনাদের শুভেচ্ছা।
একদমই তাই। এবং এই ভাবনা সম্পর্কে মানে একটু যদি বিশদে বলেন।
আমাদের থিমের নাম একত্ব, the unity. Concept যেটা হচ্ছে ধর্ম যে যার আলাদা, রক্ত সবার লাল, আমরা একই সুতোয় বাঁধা। যেখানে দেখতে পাবেন মায়ের হাত থেকে সুতো গিয়েছে, এখানে আমরা ছটা ধর্মের মানুষকে রেখেছি, সেই ধর্মের মানুষের হাত অবধি সুতো গিয়েছে, মা সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছে। যেখানে আপনারা দেখতে পাবেন যে মেন গেট আমরা পৃথিবী রেখেছি, পৃথিবী সৃষ্টি থেকে যেটা আমরা সব কিছু তো মেন। এবং তারপর আমরা দেখতে পাবেন যে মেন গেটে সুতো পিন দিয়ে মনি ঋষি মানে মহান ব্যক্তিদের আমরা ছবি রেখেছি, যেটা আমাদের একত্র একটা লেখা আছে। তারপরে আমরা রক্ত দেখিয়েছি, রক্ত সবার লাল, কারণ ছটা ধর্মের মানুষের রক্ত যদি এক জায়গায় রেখে সেই রক্তকে আমরা আলাদা করতে বলি যে কোনটা হিন্দু, কোনটা মুসলমান বা কোনটা খ্রিস্টান, সেই রক্তটা আমরা কেউ আলাদা করতে পারবো না।
অনেক সুন্দর একটি ভাবনা এবং ভীষণ সুন্দর একটি প্রয়াস। এবং এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে রক্তদান শিবিরের একটা খুব সুন্দর ছবিকে তুলে ধরা হয়েছে।
এবার এখানে আমরা একটা হসপিটাল দেখিয়েছি, যেখানে রাখা হয়েছে হিন্দু মুসলমানের মধ্যে রক্ত দেওয়া হচ্ছে, যে আমরা কোনো ধর্ম দেখছি না, কারণ যখন আমাদের কারোর রক্তের প্রয়োজন হয় তখন আমরা ব্লাড ব্যাংক থেকে রক্ত নিই। আমরা যদি ধর্ম দেখি তাহলে একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো সম্ভব হবে না।
ভীষণ সুন্দর একটি ভাবনা। এবং এইখানেও আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব, ভীষণ সুন্দর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। এখানে মা দুর্গার একটা ভীষণ সুন্দর একটা স্ট্রাকচার রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মা দুর্গার সেবা করছেন। এবং আপনি যদি একটু এই দিকটাতে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানেও সেই একই একতার কথা, আমাদের বেঁধে থাকার কথা, একই সুতোয় বেঁধে থাকার কথা, সেই চিত্রও কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। এবং স্যার, এই যে এখানে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাবো এইখানে একটা স্ট্রাকচার রয়েছে। এইটা আমি যদি খুব ভুল না হই তাহলে বুদ্ধদেবের, হ্যাঁ
বৌদ্ধ ধর্মে যেটা আমরা এখানে দেখিয়েছি, একজন মুসলমান দর্জি শাড়ি বানাচ্ছে, একজন হিন্দু ভাই সেই শাড়ি মা দুর্গাকে পরাচ্ছেন। এখানে একটা মেলবন্ধনের বাতাবরণ। এবং এখানে যেটা দেখানো হয়েছে যে বিদ্যাসাগর একজন কুষ্ঠ রোগীকে নিয়ে যাচ্ছেন, মানে উনি তখন কোনো ধর্ম দেখেননি, দেখেছেন যেটা মানবিকতা, আগে মানব সেবা পরে ধর্ম।
একেবারেই তাই। মানব সেবা এবং জীব সেবা সমস্ত কিছুই যখন মিলেমিশে একাকার হয়ে যায়। এবং স্যার এই জায়গাটা আমি যদি আসি তাহলে দেখতে পাই এটা কিন্তু ছৌ নাচের একটা স্ট্রাকচার লক্ষ্য করা যাচ্ছে। এই বিষয়ে যদি একটু বলেন।
এটা যদি আপনারা সামনে থেকে দেখেন দেখতে পাবেন এটা একটা গার্ডেন দেখানো হয়েছে এবং তার সাইডে আমরা এই সিনটা রেখেছি, যেখানে গার্ডেনের মধ্যে ছটা ছেলে মেয়ে, ছটা ধর্মের ছেলে মেয়ে একসাথে খেলাধুলো করছে।
অনেক ধন্যবাদ। এবং একদম সামনে আমরা মণ্ডপের অনেকটা ভিতরে প্রবেশ করে গিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছি যে এই যে স্ট্রাকচারটা এখানে, এইটার বিষয়ে যদি একটু বলেন।
এখানে আমরা যেটা বলেছি না প্রথমে, যে ধর্ম যে যার আলাদা, রক্ত সবার লাল, আমরা একই সুতোয় বাঁধা। যেখানে আপনি দেখতে পাচ্ছেন মায়ের হাত থেকে সুতো এসেছে, এদিকে তিনটা ধর্মের মানুষ আছে, যেখানে সাউথ ইন্ডিয়ান, মুসলমান এবং খ্রিস্টান, আর ওদিকে দেখতে পাবেন হিন্দু, পাঞ্জাবি এবং আদিবাসী। এদের মা সবাইকে এক সুতোয় বেঁধে রেখেছেন।
একেবারেই তাই। এবং এই মুহূর্তে একেবারে সরাসরি চলে এসেছি আমাদের এই বছরের যে দুর্গা মা, দুর্গা মায়ের সামনের একটা অসাধারণ স্ট্রাকচার রয়েছে। স্যার আপনাকে অনুরোধ করবো আপনি যদি একটু এইটা সম্পর্কে বলেন।
এখানে একটা গার্ডেন করা হয়েছে, যেখানে গার্ডেনে ছটা ধর্মের ছেলে মেয়ে একসাথে খেলাধুলা করছে এবং আমরা একটা ধর্মের সম্বন্ধে বানিয়ে রেখেছি, যেটা লেখাটাও দেখবেন সুতো দিয়ে লেখা। আর যা দেখছেন ম্যাক্সিমামটা আমরা সুতো ইউজ করেছি। প্রথমে খড় দিয়ে, পুট্টি দিয়ে, মডেলটা রেডি করার পর আমরা কালার না ইউজ করে বিভিন্ন কালারের সুতো ইউজ করেছি।
আচ্ছা, মানে এইগুলো কি পুরোটাই সুতোর?
সুতো।
আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করবো একটু যদি মানে কাছ থেকে বিষয়টা দেখানো যায়। দেখতেই পাচ্ছেন আপনারা, পুরোটাই কিন্তু সুতোর কাজ। এখানে কিন্তু কোনো রকম রং ব্যবহার করা হয়নি, পুরোটাই সুতোর কাজ দিয়ে নির্মাণ করা হয়েছে ভীষণ নিখুঁতভাবে। এবং এই মুহূর্তে চলে এসেছি যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের একেবারে সরাসরি মা দুর্গার কাছাকাছি, মায়ের কাছাকাছি চলে এসেছি। অসাধারণ মণ্ডপসজ্জা এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মা দুর্গার একটা মূর্তিকে, এবং এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী এবং মা দুর্গার প্রত্যেকের হাতেই কিন্তু সুতোর একটা ব্যবহার রয়েছে। এবং এখানেও কিন্তু এই যে পারিবারিক যে মেলবন্ধন, পারিবারিক যে একত্রিত হয়ে থাকা, বেঁধে বেঁধে থাকা, সেই পুরো সিম্বলকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই প্রতিমা নির্মাণের মাধ্যমে। এবং আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি যে বেশ কিছু এখানে হাত রয়েছে, যে হাতগুলো কিন্তু একেবারে পরপর পরপর গিয়ে একেবারে সেই সুতো গিয়ে উঠেছে একেবারে মায়ের হাতের মুঠোয়। এবং সত্যি এই যে আমাদের বড়রা, আমাদের যারা একেবারে মাথার ছাদ হয়ে থাকেন, তারা যেভাবে আমাদেরকে ধরে রাখেন, আমাদেরকে বেঁধে রাখে, সেই বেঁধে রাখা সেই বন্ধনকেই কিন্তু তুলে ধরা হয়েছে এই থিমের মাধ্যমে। যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই বছরের থিম হলো একত্র। তারা এই বছরে 52তম বর্ষে পদার্পণ করেছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ভীষণ সুন্দর একটা মাতৃমূর্তি রয়েছে, যা কিন্তু অনেকটা একেবারে ডাকের সাজে ভীষণ সুন্দরভাবে সজ্জিত করা রয়েছে। সত্যি এরকম মাতৃমূর্তি দেখলে কিন্তু আমাদের সেই বনেদি বাড়ির একেবারে মা দুর্গার কথা মনে পড়ে যায়। যেই সময় আমাদের দুর্গাপুজো শুরু হয়েছিল সেই সময়কার কথা মনে পড়ে যাচ্ছে। একেবারে মনে হচ্ছে এই মণ্ডপে এসে সেকাল এবং একালও কোথাও গিয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। এবং এই মিলেমিশে একাকার হয়ে যাওয়া, এই একসঙ্গে বেঁধে বেঁধে থাকাই কিন্তু যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই বছরের থিম। এবং এই যে আমরা দেখতে পাচ্ছিলাম যে সুতোর ব্যবহার, এই সুতোর ব্যবহার কিন্তু একসঙ্গে বেঁধে থাকা, এক হয়ে থাকা এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক হয়ে থাকার কথা বলা হচ্ছে যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এই থিমের মাধ্যমে। তাদের ভাবনাকে জানাই সত্যিই কুর্নিশ। এবং এই যে দুর্গাপুজো হোক সবার দুর্গাপুজো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুর্গাপুজো হয়ে উঠুক সকলের, সবাই আনন্দে মেতে উঠুন, উৎসবে মেতে উঠুন এবং অবশ্যই মাথায় রাখবেন আপনার আনন্দ যেন কখনোই কারোর দুঃখের কারণ না হয়। সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, শুভ চতুর্থী সবাইকে। ক্যামেরা পার্সন সিমরানের সঙ্গে আমি অস্মিতা।